বন্ধুরা, ফেসবুক কিন্তু আরও বেশি সহজ করে দিয়েছে ইনকাম করার জন্য। আর ফেসবুকে এমন আপডেট দিয়েছে যে আপডেটে আপনি খুবই সহজে কনটেন্ট মনিটাইজেশন পেয়ে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। আপনারা ফেসবুকে blog video, short video upload করে টাকা ইনকাম করতে পারবেন। যে ফেসবুক অ্যাকাউন্টটি আছে সেই ফেসবুক অ্যাকাউন্টটি চারটি আপনারা আপলোড করতে পারবেন, যেমন লং ভিডিও, শর্ট ভিডিও, একটি ফটো, এবং কি আপনারা সবসময় কিন্তু প্রত্যেক দিনের জন্য আপনাকে লাইভে আসতে হবে। লাইভে এলে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। কিছু লিখে এবং কিছু ফটো আপনি যদি পোস্ট করেন তাতেও টাকা, আপনি যদি ব্লগ ভিডিও আপলোড করেন তাতেও টাকা, এবং শর্ট ভিডিও যদি আপলোড করেন তাতেও কিন্তু পাচ্ছেন আপনারা টাকা। শুধু ফেসবুকে টাকা ছাড়া আদার্স কোনো কথাই পারছে না। তো সিম্পলি আপনারা যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকজন কমেন্টে বলেছে যে অ্যাডস অন রিলস এবং বোনাস ইন স্ট্রিম অ্যাডস এবং সাবস্ক্রিপশনগুলো অন হচ্ছে না। তারা ফলোয়ার্সও বাড়িয়ে নিয়েছে, এঙ্গেজমেন্ট, ভিউজ, তারা অলরেডি সুন্দর একটি ভিউজ কানেক্ট করছে, কিন্তু তাদের কিন্তু এই অপশানগুলো অন হচ্ছে না। তো এই যে অপশানগুলো কিন্তু একটা করা হয়েছে, সেটি হলো কনটেন্ট মনিটাইজেশন। আপনার কনটেন্ট মনিটাইজেশন চলে এলে আপনাদের এই যে চারটি অপশান দেখতে পাচ্ছেন, এই চারটি অপশান আপনাদেরকে অন দেওয়া হবে। আপনারা জাস্ট এখান থেকে জাস্ট ফটো যদি আপনারা আপলোড করেন, কিছু লিখে যদি পোস্ট করেন, তাহলে তার থেকে আপনারা পেয়ে যাচ্ছেন বোনাস। আপনারা যদি ইন অ্যাড ইনস্ট্রিমে যদি ক্লিক করেন, আপনারা যদি সবসময়ের জন্য লাইভে আসার জন্য চেষ্টা করেন, আপনি কিন্তু 100% যদি লাইভে আসেন ডেলি, তাহলে কিন্তু আপনার কনটেন্ট মনিটাইজেশন খুবই শীঘ্রই চলে আসবে, আর তার থেকে কিন্তু আপনি খুবই মোটা টাকা ইনকাম করতে পারবেন। তো এখানে কিন্তু খুবই সুন্দর একটি আপডেট দিয়েছে যে আপনারা চারটি জিনিস পোস্ট করতে পারবেন। যেটা বললাম, আপনারা লং ভিডিও আপলোড করতে পারবেন, শর্ট ভিডিও, ফটো এবং কিছু লিখেও পোস্ট করতে পারবেন, এবং আপনাকে লাইভে আসতে হবে। এই চারটি অপশানে এই চারটি যদি আপনি ডেলি এবং রেগুলার যদি আপলোড করেন, আপনার কিন্তু কনটেন্ট মনিটাইজেশন আসতে বেশি লেট করবে না। তবে আমি আপনাদের কাছে একটি বলবো যে আপনারা ডেলি কন্টিনিউ এক মাস ভিডিও আপলোড করুন, ঠিক আছে? যখন আপনাদের ভিডিও ভিউজ আসবে, ফলোয়ার্স ভালো বাড়বে, যখন এঙ্গেজমেন্টটা আপনাদের বেড়ে যাবে, তখন যদি আপনাদের কনটেন্ট মনিটাইজেশন না আসে, কন্টেন্ট মনিটাইজেশনের জন্য একটি আবেদন কিভাবে করতে হয় এই বিষয়ে কিন্তু আমি একটি ভিডিও বানিয়েছি, তার থেকে আপনাদের গিয়ে কিন্তু ফর্মটা ফিল আপ করতে হবে। তো সিম্পলি ফর্মটা কীভাবে ফিল আপ করতে হয় এই বিষয় নিয়ে আমি কিন্তু অলরেডি ভিডিও বানিয়ে দিয়েছি, যদি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে দেখে নেবেন যে আপনারা কিভাবে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য একটি আবেদন করবেন। তো চলুন, মেন কথাই হলো কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে আসার জন্য আপনাকে কিন্তু ডেলি ভিডিও আপলোড করতে হবে। তবে কিন্তু আপনাদেরকে নিজের কন্টেন্টের ভিডিও আপলোড করার জন্য চেষ্টা করবেন। আপনি কিন্তু কারো কপি করে যদি আপনি ডাউনলোড করে যদি আপনি পেস্ট করেন, কপিরাইট আপনাদেরকে ইস্যু ধরা হবে।
তো এই যে ইস্যু, কনটেন্ট মনিটাইজেশন ইস্যু আপনার কোত্থেকে দেখতে হয় এই বিষয়ে কিন্তু আমি ভিডিও বানিয়ে রেখেছি, এটিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। তো সবার প্রথম আমি আপনাদেরকে একটি কথা বলবো যে আপনারা যদি কনটেন্ট মনিটাইজেশন নিয়ে আসতে চান তাহলে আপনাদের জাস্ট কন্টেন্ট, জাস্ট আপনার যে রিলেটেড ভিডিও সেই রিলেটেড ভিডিও আপনারা এখানে আপলোড করবেন, ঠিক আছে। তো কন্টেন্ট মনিটাইজেশন আপনাদের গিয়ে দেখতে পাচ্ছেন এখানে অ্যাডস অন রিলসে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনাদেরকে অরিজিনাল এখানে কি বলছে দেখুন, learn more about the content monetization program. আপনাদের কিন্তু জাস্ট আপনাদের নিজের কন্টেন্টের জন্য নিজের কন্টেন্টের ভিডিও আপলোড করার জন্য চেষ্টা করবেন। যত নিজের কন্টেন্টের ভিডিও আপলোড করার জন্য চেষ্টা করবেন তত আপনাদের শীঘ্রই কন্টেন্ট মনিটাইজেশন আসার জন্য খুবই রেডি হয়ে যাবে। তো বন্ধু, তো সিম্পলি এই যে চারটি অপশান দেখতে পাচ্ছেন, এই চারটি অপশান কিন্তু মিলিয়ে কন্টেন্ট মনিটাইজেশন করে দেওয়া হয়েছে। আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে আসা হবে তারপরে কিন্তু এই চারটি অপশান আপনাদের অন হয়ে যাবে, যেমন অ্যাড অন রিলস, বোনাস এবং ইন স্ট্রিম অ্যাড এবং সাবস্ক্রিপশন। চারটি অপশান যখন অন হয়ে যাবে তখন কিন্তু আপনাকে জাস্ট কী করতে হবে, একটি ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করতে হবে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করতে গেলে। তারপর তার ট্যাক্স ভরতে হবে, ট্যাক্স ভরা হয়ে গেলে তখন তার আপনি কি করবেন, ওখান থেকে ইনকাম করতে পারবেন, কিন্তু অর্থ উপার্জন করতে পারবেন। তো যেহেতু আমি আপনাদেরকে একটি কথা বলবো, যদি আপনারা ব্লগ ভিডিও যদি আপলোড করেন তাহলে কিন্তু আপনারা অনেক টাকা বেশি ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো আপনারা ডেলি এটা অবশ্যই চেষ্টা রাখবেন যে একটি ব্লগ ভিডিও, একটি শর্ট ভিডিও এবং ফটো এবং আপনাকে লাইভে আসা। তবে আপনারা অতিরিক্ত আপনারা অবশ্যই লাইভে আসবেন। লাইভে এলে কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশন আসা পুরো বাঁধা, 100% আপনার কন্টেন্ট মনিটাইজেশন আসবে। তবে ফেসবুকে কাজ করে কিন্তু বন্ধুরা মজা আছে, ইউটিউবে কিন্তু অনেক কষ্ট করতে হয়। ইউটিউবে সফলতা পেতে গেলে কিন্তু আপনাকে জীবন দিয়ে খাটতে হবে। আর ফেসবুকে এমন একটি অ্যাপ্লিকেশন যে ফেসবুকে কিন্তু ছোট ছোটরা, এখন দেখো একটু একটু বাচ্চারা পর্যন্ত ফেসবুক অ্যাকাউন্ট খুলে ভাইরাল করে তারা কিন্তু ঘরে বসে টাকা ইনকাম করছে। খুবই সহজ, খুবই কঠিন নয়। আর ফেসবুক থেকে টাকা ইনকাম করা খুবই সহজ। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো বন্ধুরা বেশি কিছু ছিল না, জাস্ট একটি কমেন্টে জাস্ট আমার অ্যান্সার দেওয়ার মতন ছিল। যারা কমেন্ট করেছিল তাদের নিয়ে একটি উল্লেখ করে আমি ভিডিওটা বানিয়েছি যে এগুলো এত ভিডিও ভাইরাল করছি, এত ফলোয়ার্স বাড়ছে, এই চারটি অপশান অন হচ্ছে না। তো এই কারণে আপনারা এই চারটে মিলিয়ে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন করে দেওয়া হয়েছে। কন্টেন্ট মনিটাইজেশন যখন সেট আপ করবেন, ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করে যখন ট্যাক্স ভরবেন, তখন কিন্তু আপনাদের এই চারটি অপশান এখান থেকে অন হয়ে যাবে। তখন কিন্তু এই চারটি অপশানে আপনার টাকা ইনকাম করতে পারবেন। তো এই যে আপনাদের জন্য এই একটি ছোট্ট একটি ভিডিও।